ও নর্তকী, হাজারো মানুষের, হাজারো যুবকের চরিত্র নষ্ট করে, আখেরাত বরবাদ করে তুই সুখ পাইবি, এটা কেমনে সম্ভব? তুই কেমনে সম্ভব? কথা বোঝেন নাই? তুই নাফরমান কেমনে সুখ পাইবি? তুই তো হাজারো যুবকের সুখ নষ্ট করছ, ঠিক কি না বলে? হাজারো যুবকের জিন্দিগিটা বরবাদ করে দিছ। তোর ওই হাসির ফান্দে পড়িয়া ছেলেটা শেষ। পোলাটা মনে করছে এটাতেই জীবন, অথচ এইতে সারা রাত এই নর্তকী চায়, সারা দিন এই উলঙ্গ ছবি দেখে। সে মনে করে কি মজা না লাগতে আছে, আসলে তো তার জীবনটা সুন্দর একটা জ্বালানো বাতি ধীরে ধীরে ক্ষয় ক্ষয় শেষ হয়ে যাচ্ছে। হাতে ধরে সুন্দর একটা যৌবন, হাতে ধরে তাগড়া একটা জওয়ানি শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল। এই নর্তকী দেখতে দেখতে, এই সিনেমা দেখতে দেখতে, এই নায়িকার নাচ দেখতে দেখতে, ওদের হাসি, ওদের এই মায়াবী নাচ দেখে দেখে এই ছেলেদের জীবন শেষ। তাহলে লাখো যুবকের জীবন নষ্ট করে তোর জীবন গড়বে, এটা কেমনে সম্ভব? কথা বলে, কিভাবে সম্ভব? কিভাবে সুখ পাবা? হাজার মানুষের ঘরে আগুন লাগাইয়া তুমি সুখে ঘুমাইবা, এটা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? এই জন্য বাপ।